এদিকে রাজনীতির মাঠ সম্পূর্ণভাবে ঘোলাটে হয়ে গেল। আগস্টের 4-5 তারিখের মধ্যে পরিবর্তন হতে চলেছে দেশের সরকার। এর মধ্যে গৃহবন্দী হয়েছেন একাধিক উপদেষ্টা। রাষ্ট্রপতির জরুরি অবস্থা জারি। হঠাৎ করে যে কোনো মুহূর্তে ঘুরে যাচ্ছে ক্ষমতার চাকা।
বিরাট সুখবর, রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হচ্ছে। এবার বুঝবেন কত ধানে কত চাল।
অগাস্টের প্রথম সপ্তাহে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের নেতাকর্মীরা হঠাৎ করে খুব সক্রিয় হবেন এবং এদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্ম হতে পারে। যে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের নেতৃত্বে একটা ইমার্জেন্সি গভর্নমেন্ট গঠিত হতে পারে।
এখন আরো উপদেষ্টারা ঘর থেকে বার হওয়াই ছেড়ে দিয়েছে। আসিফ নজরুল, তাকে দেখা যাচ্ছে না। শফিকুল আলম, বিতর্কিত প্রেস সচিব।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news আপনারা শিরোনাম দেখে বুঝতে পেরেছেন। আগস্টের 4 কিংবা 5 তারিখের মধ্যে বাংলাদেশে নতুন কিছু ঘটতে যাচ্ছে, ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে বলে গোপন তথ্য দিয়েছেন ডক্টর সলিমুল্লাহ খান। তিনি আরো বলেছেন, এই মুহূর্তে যদি বাংলাদেশে কোনো প্রকার সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আবারও আওয়ামী লীগ ক্ষমতায় যাবে এবং বিএনপি থেকে বিএনপি নেতাকর্মীরা পর্যন্ত তাদের দলের উপর ক্ষোভ ঝাড়তে আওয়ামী লীগকে ভোট দেবে। দর্শক, এই কথাটার উপর আপনারা কি সহমত পোষণ করেন কিনা একটু জানাবেন। দর্শক, এরই সাথে সাথে উপদেষ্টারা রীতিমতো পালানো শুরু করেছে, উপদেষ্টারা গৃহবন্দী হয়েছে। পাশাপাশি এনসিপি থেকে দুইজন বড় সমন্বয়ক অর্থাৎ নাহিদ ইসলাম এবং সার্জিস আলম তারা বহিষ্কার হচ্ছে। দর্শক, সব মিলে আজকে সংবাদটি খুবই আকর্ষণীয় এবং খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটু ভিন্নভাবে বা খুব খেয়াল দিয়ে আজকে সংবাদটি দেখবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি দিবেন। তো দর্শক, কথা আর নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক। আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং বিস্তারিত জানবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
অগাস্টের প্রথম সপ্তাহে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের নেতাকর্মীরা হঠাৎ করে খুব সক্রিয় হবেন এবং এদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্ম হতে পারে। আরেকটি পক্ষ চিন্তা করছে যে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের নেতৃত্বে একটা ইমার্জেন্সি গভর্নমেন্ট গঠিত হতে পারে। অর্থাৎ ইমার্জেন্সি গভর্নমেন্টটা হচ্ছে সংবিধানের ফ্রেমওয়ার্কের মধ্যে এবং 4 মাস, প্রথমত 4 মাসের জন্য, পরবর্তীতে it can be extended 4 মাস 4 মাস করে, এভাবে 2029 পর্যন্ত এটা এক্সটেন্ডেড হতে পারে। আপনার লেভেল প্লেইং ফিল্ড, নির্বাচনের যে আপনার সমতল ময়দান, সেটি তৈরির নিমিত্তে, অস্ত্র উদ্ধারের নিমিত্তে এবং দেশে স্থিতিশীলতা নিয়ে আসবার প্রয়োজন। এখন এখানে আরেকটা সম্ভাবনা আছে, সেটি হচ্ছে অগাস্টেই আপনার আরেকটি সরকার গঠিত হতে পারে, যেটিকে আপনার আমরা আমাদের দুটি সরকার আছে সেখানে মিয়ানমারে। একটি হচ্ছে জুন্তা সরকার, যেটি নেপিডোতে দেখভাল করছেন, নেপিডোর দখলে আছেন। আরেকটি হচ্ছে গভর্নমেন্ট ইন এক্সাইল, আপনার অং সান সুকির নেতৃত্বাধীন সরকার, যেটির প্রতি বিশ্ব মানে আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকেরই সমর্থন আছে। তো অনেকে আশঙ্কা করছেন যে অগাস্টেই হয়তো আপনার আরেকটা গভর্নমেন্ট ইন এক্সাইল বাংলাদেশের ক্ষেত্রে গঠিত হতে পারে, যে দলটি ক্ষমতা হারিয়েছে তাদের নেতৃত্বে এবং তাদের সহযোগী যে দলগুলো আছে তাদের নেতৃত্বে। এবং যদি ব্যাপারটি সেরকম ঘটে তাহলে গৃহযুদ্ধ হয়ে যাবে অনিবার্য, সেটা ঠেকানোর কোনো সুযোগ থাকবে না। এবং গৃহযুদ্ধ যে অবশ্যম্ভাবী সেটিতে আমাদের মাননীয় উপদেষ্টা আপনার মাহফুজ আলম তিনি আগেই জানান দিয়েছেন। সুতরাং ছক কাটা আছে, সেইভাবেই ডেভেলপমেন্টগুলো ঘটছে। যদি তারিখ ঘোষণা হয়ও, অনেকের ধারণা এই সরকারের অধীনে আর নির্বাচন হবে না, নতুন সরকারের অধীনে হয়তো নির্বাচন হবে এবং সেটি হবে যে ইমার্জেন্সি সরকার, যেটি মানে ইমার্জেন্সি জারি করার কারণে সরকার না, এটা হচ্ছে মানে যেই নমেনক্লেচারটা ব্যবহার করা হচ্ছে বা হবে সেটি তত্ত্বাবধায়ক সরকার নয়, সেটি ইন্টারিম গভর্নমেন্টও নয়, সেটি হবে ইমার্জেন্সি গভর্নমেন্ট। এবং সেখানে ওই যে 4 মাস 4 মাস করে সরকার গঠিত হবে এবং it can be renewable.
শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস তিনি বুঝেছেন তার বোধহয় আর গদিতে টিকে থাকা হলো না। মোহাম্মদ ইউনূস চাইছেন কোনো রকমে আমি একটা এক্সিট রুট পাই। এখন দেশের যে সমস্ত উপদেষ্টা মণ্ডলী আছে তারা এখন মোহাম্মদ ইউনূসকে নানানভাবে কথা শোনাচ্ছে, তার বিভিন্ন রকমের প্রতিক্রিয়া, নিশ্চুপতা এবং মাঝে মাঝে খামখেয়ালি মন্তব্য করা, সব কিছু নিয়ে অসন্তুষ্ট হচ্ছেন যে সমস্ত উপদেষ্টারা আছেন। এর আগে আমি বলেছিলাম তিনজন উপদেষ্টা অফিসে আসছেন না, এখন আরো উপদেষ্টারা ঘর থেকে বার হওয়াই ছেড়ে দিয়েছেন। আসিফ নজরুল, তাকে দেখা যাচ্ছে না। আর ওই যে আমাদের শফিকুর আলম, বিতর্কিত প্রেস সচিব, তিনি যে কোথায় ডুব মেরেছেন তাকে ওই ডুব সাঁতার দিয়ে তিনি আর ওপরে উঠছেন না। ওই শিক্ষা স্কুলে যে এ পড়েছিল, বিমান পড়েছিল, তারপরে সেখানে গিয়ে তারা ওখানে গিয়ে অবরুদ্ধ ছিলেন 9 ঘন্টা। আইন উপদেষ্টা 26 লক্ষ যিনি ঢপ মেরেছিলেন, 26 লক্ষ ভারতীয় কাজ করে, তিনি প্রথমে বড় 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 ভাষণ দিতেন জনতার সামনে একেবারে উদাত্ত কণ্ঠে। শেষে তাকে দেখা গেল একেবারে গড়াদের পেছন দিক দিয়ে মাইকে করে তিনি শান্ত হতে বলছেন। তিনি বলছেন যে আমরা আপনাদের সমস্ত তোমাদের এই মেনে নিচ্ছি, দাবি মেনে নিচ্ছি, সব দাবি সত্য, আমরা মেনে নিচ্ছি। তাও ছাত্রীরা ছাড়েনি, 9 ঘন্টা আটকে রেখে দিয়েছিল। 9 ঘন্টা আটকে রাখার পর হাজারে হাজারে পুলিশ, তারপরে সেনা, এরা গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসেন।
সেই যে তিনি ডুব মারলেন আর ভেসে ওঠেননি, শিক্ষা উপদেষ্টাও আসছেন না। আর আমি বললাম ওই যে ডুব সাঁতার বেড়েছেন আমাদের শফিকুর আলম, তাকেও কিন্তু আর বড় বড় বাদ দিয়ে দেখা যাচ্ছে না। সে ঘরে বাইরে সে একেবারে গণশত্রুতে পরিণত হয়ে গিয়েছে। বাকি যে উপদেষ্টারা আছে সেই উপদেষ্টারা এখন থরহরি কম্প। এই রেজোয়ানা ফেজোয়ানা যত ছিল না, সব বড় বড় কথা বলতো, কার্পেট পেতে ওই এ করতে যেত, কি বলে খাল পরিষ্কার দেখতে যেত, লাল গালিচা পাতা, সেখান থেকে হেঁটে গিয়ে খাল পরিষ্কার হচ্ছে। ওরকম খাল পরিষ্কার তো আমাদের এখানে রোজ হচ্ছে, কেউ তো যায় না। খাল পরিষ্কার হবে সে তো সরকারের কাজ, ওটা তো পূর্ত দপ্তর করে। সেখানে আবার লাল কার্পেট পেয়ে তারা গিয়েছিল। এখন সমস্ত লাল কার্পেট এখন কালো কার্পেট হয়ে গেছে, কেউ আর এখন বাইরে বেরোচ্ছেন না, সব এখন ঘরবন্দি। আর আমাদের প্রধান উপদেষ্টা তিনি তো পুরো হাইজ্যাক হয়ে গিয়েছেন, জামাতের হাতে তিনি হাইজ্যাক্ট, যাকে বলে হাইজ্যাক্ট। তিনি রাতে সোজা তাকে করে নিয়ে যাওয়া হচ্ছে, সকালবেলা তাকে ছেড়ে দিয়ে যাওয়া হচ্ছে।
হাসনাত সারজিদকে এনসিপি থেকে বের করে দিতে চা বামপন্থী এনসিপির উপদেষ্টারা। জানা গিয়েছে যে উপদেষ্টা হিসাবে যে দুইজন আছেন, আসিফ মাহমুদ এবং আরো একজন বিতর্কিত উপদেষ্টা, আপনারা সেই বিতর্কিত উপদেষ্টা সম্পর্কে ছাত্রদের মধ্য থেকে যাকে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমেরিকাতে নিয়ে গিয়ে একেবারে বড় মাপের মেকানিজার হিসাবে পরিচয় দিয়েছিলেন, তাকে কিছুদিন আগে বোতল পিটা করা হয়েছিল, আপনারা তার নাম ভালো করে জানেন। এই দুইজন এখন বের হয়ে আসবেন সরকার থেকে নির্বাচনের ডিক্লার হইলে। নির্বাচনের ডিক্লারের পরে এই দুইজন যখন আসবেন এনসিপিতে, তখন এনসিপিতে তাদের দুইজনের জায়গা করার জন্য, ভালো পজিশন দেওয়ার জন্যই হাসনাত আবদুল্লাহ আর সারজিস আলমকে মাইনাস করার পরিকল্পনা দিয়েছেন সেই মাহফুজ আলম। যেই মাহফুজ আলম বারবার বিতর্কিত কথা উপদেষ্টার ভিতরে থেকে বলছিলেন, সেই মাহফুজ আলমের কূটচাল চলছে এখন এনসিপির ভিতরে। আর এই কূটচালটি বামপন্থীদের সাথে মাহফুজ আলম মিলে তারা চাচ্ছেন যে ইসলামপন্থীদেরকে কোণঠাসা করে দিয়ে বামপন্থীদের একটি শক্তিশালী সংগঠন বানাতে এনসিপি কে। সারজিস আলম আর হাসনাত আবদুল্লাহ যদি এনসিপি থেকে বের হয়ে আসে, আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবতে পারেন bangladesh এর রাজনীতিতে এই এনসিপি ভালো কিছু করতে পারবে? ইতিহাস কি সাক্ষী দেয় বামপন্থীরা bangladesh এ কিছু করেছে? বামপন্থীরা তো লেজে গুপরে সব সময় হাসিনার পিছ ধরে, হাসিনার লেজ ধরে কোন রকম ভারতের সহায়তায় bangladesh এ তাদের একটি লাল অফিস খুলে বসে থাকে। আর ভিক্ষুকের মতন বিভিন্ন দেশ থেকে কিছু টাকা পয়সা পেলে ওরা bangladesh এ মার্ক্সবাদ আর লেনিনবাদের কথা বলে, আর তাদের ইতিহাস বলে না bangladesh এ তারা একটি আসনও নির্বাচন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আজকের সংবাদটি সবগুলো আলোচনা আপনারা শুনেছেন এবং দেখেছেন। দর্শক, তাই আর বেশি কথা বাড়াবো না, পরবর্তী যে কোনো আপডেটে আপনাদের সামনে দেখা হচ্ছে। তাই সবাইকে রিকোয়েস্ট করি এরকম আলোচনা, সমালোচনা এবং ভাইরাল ভিডিওগুলো একসাথে পেতে, একত্রিত করে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, সবাইকে রিকোয়েস্ট করবো এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।